বলো? সবাই একটা করে লাইক করে দিও। সবাইকে অনুরোধ করছি প্লিজ আমাকে একটু সাহায্য করবে। হ্যাঁ, তোমরা সকলে একটু এই হাসি খুশি পরিবারের পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো। দিদি আমার নাম্বারটা দে, দিদি আমার নাম্বারটা দে। কোথা থেকে দেব, কিভাবে দেব? বোন আমি আবার আজকে এসেছি, তিন বোন অভাগা ভাই আমি বোম্বে থেকে। Thank you দাদা ভাই। তিন বোন কেন বললে? তাহলে আমি তোমার বোন না? বলো, আমি তোমার বোন না? কাল ওই দিন তো বললে চার বোন হয়ে গেলাম, মানে চার বোন, তুমি এখন আমাকে আবার পর করে দিলে। কেমন আছো বলো দাদা ভাই? এই বিক্রম ভাই, খাওয়া দাওয়া করেছো তুমি বলো? দিদি আমার নাম্বার নিয়ে ফোন করে সামনে চলে যাস। যবে যাব তবে ফোন নাম্বার নিয়ে নেব ভাই। হাসি খুশি পরিবার, আমি 4 দিন হলো ইউটিউবে। ও হো, 4 দিন হলো তুমি ইউটিউবে। তো তুমি একটা কাজ করবে, সবার শর্ট ভিডিও দেখবে, কমেন্ট করবে, সবার ভিডিওতে কমেন্ট করবে, দেখবে একদিন দুদিন তিন দিন কমেন্ট করতে থাকবে, অটোমেটিক সবাই তোমার পরিবারে চলে যাবে। তো তোমাকে নিজে আগে যেতে হবে সবার পরিবারে, তাহলে দেখবে সবাই তোমার পরিবারে চলে আসবে আর তুমিও খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। এমডি ভালোবাসা দিচ্ছে, thank you MD, তোমাকে অনেকটা ভালোবাসা। হাই হাই টুকি, একজন চোখ এক চোখ দেখাচ্ছে। বিক্রম ভাই বলছে দিদি যদি না শুনে চিন্তাটা, দিদি তো ভাই আমি। হ্যাঁ আমি বুঝতে পারছি তুমি আমার ভাই। তোমার হাত না পা ব্যথা হয়েছে, কেমন আছে এখন বলো? হাই হাই হাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, তুমি বুঝতে পারলে বলে বোন। আমি বুঝতে পেরেছি দাদা ভাই। খাওয়া দাওয়া করেছো বলো? হাই বন্ধু, কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। পিডি ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেকটা ভালোবাসা। হাসি খুশি পরিবার বলছে দিদি ভাই আমি কমেন্ট করে আসলাম, thank you. তো আমি পরে তোমার পরিবারে চলে যাব, ঠিক আছে? আর দেখো নিচে একটা আইডি আছে, আমি সরি ববিতা ব্লগস। তো এই আইডিটাতেও যদি তুমি যেতে চাও তাহলে যেতে পারো। আমার শর্ট ভিডিওতে কমেন্ট করা আছে এই আইডিটা দিয়ে, এটাও আমার আইডি, তো এটা দিয়েও আমি তোমার পরিবারে চলে যাব।
সবাইকে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। বন্ধুরা দেখো, এই যে হাসি খুশি পরিবার তোমাদের সবাইকে নিমন্ত্রণ করলো। মাংস খাওয়াবে তো সবাইকে, সবাইকে মাংস খাওয়াবে, ঠিক আছে? রান্না বান্না করে রাখবে, সবাই যাবে তোমার বাড়িতে। তোমার বাড়ি কোথায় গো হাসি খুশি পরিবার? হ্যাঁ একদম। বিশ্বজিৎ বৌদি ভাই, এত রাত জাগলে সকালে ঘুম থেকে কখন উঠবে? আজকে লাইভ কটা পর্যন্ত থাকবে? সকালে উঠবো আমি 8টার সময়, 8টা। হাই বলো, 8টার সময় উঠি গো। বারাসা, thank you Barasat থেকে লাইভটা দেখার জন্য। এমডি বলছে আচ্ছা। হাই, কমেন্ট করো কে কে আছো, ঝটপট ঝটপট কমেন্ট করো, লাইভটা একটু শেয়ার করো। কি ব্যাপার, লাইভের সবাই কোথায় হাওয়া হয়ে যাচ্ছে?